আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমার সাথে HSC ফিন্যান্স প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় দীর্ঘমেয়াদী অর্থায়ন এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। তো এই চ্যাপ্টারটাকে আমি কয়েকটা ধাপে ভাগ করেছি। তো এইটা ভাগ করার আগে তোমাকে একটু গুরুত্বপূর্ণ আমি কিছু ইনফরমেশন দিয়ে রাখি। যারা HSC 25 batch তাদের জন্য এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? এই চ্যাপ্টার থেকে বোর্ড পরীক্ষায় দুইটা সৃজনশীল থাকবে, মানে 20 মার্ক থাকবে, এবং এই চ্যাপ্টারটা এত সহজ তুমি সহজেই এই চ্যাপ্টার থেকে দুটি সৃজনশীল অ্যান্সার করতে পারবে। এবং যারা 2026 ব্যাচ তাদের জন্য এই অধ্যায় থেকে একটা সৃজনশীল থাকবে। আর এই চ্যাপ্টারটা তুমি খুবই সহজেই আয়ত্ত করতে পারবে। তো একটা চ্যাপ্টারে ম্যাথ করার আগে তোমাকে দুইটা থেকে তিনটা ধাপ অতিক্রম করতে হবে। প্রথম ধাপ হচ্ছে তোমাকে এই অধ্যায়ের বেসিকটা বুঝতে হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে হলো তোমার সূত্র যে আলোচনা, সেই সূত্রটা বুঝতে হবে। যখন তুমি বেসিক প্লাস সূত্র আলোচনা বুঝবা, দেন তুমি অঙ্ক ইজিলি আয়ত্ত করতে পারবা। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে বেসিক মানে এই অধ্যায়ের মূল টপিকস কি, কি জন্য এই অধ্যায়, এবং এখানে যে সূত্র, কিছু গুরুত্বপূর্ণ সূত্র আছে, আমি সেই সূত্রগুলো নিয়ে তোমার সাথে কথা বলবো। তো আজকের অধ্যায় নাম হচ্ছে দীর্ঘমেয়াদী অর্থায়ন। এই দীর্ঘমেয়াদী অর্থায়ন বিষয়টা কি, এটা বোঝার আগে তোমাকে বুঝতে হবে অর্থায়ন বিষয়টা কি। আসলে আমরা অর্থায়ন বলতে কি বুঝি? অর্থায়ন বলতে বুঝি যে তোমার ব্যবসার প্রয়োজনে অর্থ দরকার হয়, সে অর্থ কোথা থেকে সংগ্রহ করবে? এই ব্যবসায়ের মালিক তার নিজস্ব তহবিল থেকে অর্থ দিতে পারে। যদি নিজস্ব তহবিলের অর্থ না থাকে তখন সে কি করবে? তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা অথবা কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে সে অর্থ নিয়ে আসবে। তো প্রথমে তাকে সে কোথা থেকে টাকা আনবে সেটা তাকে কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। ধরো তুমি তোমার বন্ধুর কাছ থেকে টাকা নিবা, তো তোমার বন্ধুটা কি অর্থ সংগ্রহের উৎস। তার মানে প্রথম কাজ হচ্ছে অর্থায়নের উৎসটা চিহ্নিত করা, তুমি কোন উৎস থেকে টাকা সংগ্রহ করবা। তো এই উৎস চিহ্নিত উৎস থেকে অর্থ সংগ্রহ করা, সংগ্রহ করে বিনিয়োগ ও নিয়ন্ত্রণ প্রক্রিয়া। তার মানে আমি অর্থ সংগ্রহ করে বাসায় রেখে দেবো না, এটা আমি কি করব, ব্যবসায় বিনিয়োগ করব। বিনিয়োগ করে চুপ করে বসে থাকা যাবে না, পুরো প্রক্রিয়াটাকে তোমাকে নিয়ন্ত্রণ করতে হবে। এই যে পুরো প্রক্রিয়া, যে অর্থ সংগ্রহ উৎস চিহ্নিতকরণ, চিহ্নিত উৎস থেকে অর্থ সংগ্রহ, সংগৃহীত অর্থ বিনিয়োগ ও নিয়ন্ত্রণ প্রক্রিয়া, এই সম্পূর্ণ হচ্ছে কি অর্থায়ন। আর এই ফিনান্সের ভাষায় অর্থায়নকে তিন ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। নাম্বার 1 স্বল্পমেয়াদী অর্থায়ন, নাম্বার 2 মধ্যমেয়াদী অর্থায়ন, নাম্বার 3 দীর্ঘমেয়াদী অর্থায়ন। তো আজকে আলোচ্য বিষয় কি? দীর্ঘমেয়াদী অর্থায়ন। তাহলে দেখো আমি প্রথমে কি বললাম, স্বল্পমেয়াদী অর্থায়ন। আচ্ছা, স্বল্পমেয়াদী অর্থায়ন বলতে আসলে কি বুঝি? যে অর্থায়নের মেয়াদকাল এক বছরের কম, মানে এক বছরের কম সময়ের জন্য যে উৎস থেকে অর্থ সংগ্রহ করা হয় সে হচ্ছে কি স্বল্পমেয়াদী অর্থায়ন, অর্থাৎ এক বছরের কম সময়ের জন্য অর্থায়নকে স্বল্পমেয়াদী অর্থায়ন বলে। আরেকটা হচ্ছে কি আমার মধ্যমেয়াদী। মধ্যমেয়াদী বলতে কি বুঝি? 1 বছরের অধিক সময় এবং 5 বছরের কম সময়। তার মানে 1 থেকে 5 বছরের জন্য যে অর্থ সংগ্রহ করা হয় বা যে অর্থায়ন করা হয় তাকে মধ্যমেয়াদী অর্থায়ন বলে। আচ্ছা, লাস্ট কোশ্চেন হচ্ছে কি দীর্ঘমেয়াদী অর্থায়ন। তাহলে দীর্ঘমেয়াদী অর্থায়ন বলতে কি বুঝি? যে অর্থায়নের মেয়াদকাল 5 বছরের অধিক, অর্থাৎ 5 বছরের অধিক সময়ের জন্য যখন কোনো যৌথ মূলধনী কোম্পানি বা ব্যবসায় অর্থ সংগ্রহ করবে তখন তাকে কি বলবে? দীর্ঘমেয়াদী অর্থায়ন বলবে। তো একটি যৌথ মূলধনী কোম্পানি চারটা উৎস থেকে সে অর্থ সংগ্রহ করতে পারে। কত উৎস? চারটা। এখানে বলা আছে দেখো, সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার, বন্ড বা ঋণপত্র, সংরক্ষিত আয়। তো আজকে আমাদের এই চ্যাপ্টারে আমি এই সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার বা সংরক্ষিত আয় নিয়ে কথা বলবো না। যদি আমি এগুলো নিয়ে কথা বলতে চাই তাহলে আমার ভিডিওটা কি অধিক বড় হয়ে যাবে। যেহেতু আজকে আমাদের এদের যে ম্যাথ বা গুরুত্বপূর্ণ কোশ্চেন সব কিছু আমাদের এই বন্ড নিয়ে, তাই আজকে আমরা সরাসরি এই বন্ড নিয়ে আলোচনা করব। আসলে বন্ড কাকে বলে বা বন্ড কি? বন্ডের অর্থ হচ্ছে ঋণপত্র। বন্ডের অর্থ কি? ঋণপত্র অথবা বন্ডকে ডিবেঞ্চার বলা হয়। আসলে বন্ড বা ডিবেঞ্চার কি? যখন যৌথ মূলধনী কোম্পানি তার ঋণ সংগ্রহের জন্য তার টোটাল ঋণপত্রটাকে বা ঋণকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে। কি করে? ধরো সাপোজ এ কোম্পানি 10 লক্ষ টাকা ঋণ সংগ্রহ করবে। কত টাকা ঋণ সংগ্রহ করবে? 10 লক্ষ টাকা সে ঋণ সংগ্রহ করবে। তো এই 10 লক্ষ টাকা ঋণকে সে কি করছে? 10,000 টাকা ভাগে ভাগ করছে। কতটা ভাগে ভাগ করছে? 10,000টা ভাগে ভাগ করছে। তাহলে প্রত্যেকটা ভাগে বা হ্যাঁ প্রত্যেকটা ভাগে কত করে ই হলো? 100 টাকা। তার মানে সে এই 10 লক্ষ টাকা ঋণকে 10,000টা খণ্ডে বিভক্ত করছে। প্রতি খণ্ডের মূল্য হচ্ছে কি 100 টাকা। তার মানে সে একটা দলিল তৈরি করেছে, যে দলিলের দাম কত? 100 টাকা। এটা গায়ে 100 টাকা মূল্য লেখা আছে। সে কি করবে? এই ঋণপত্র বিক্রি করে সে ঋণ সংগ্রহ করবে। তাহলে যারা ঋণ দেবে, মানে যারা এই ঋণপত্র যারা ক্রয় করবে তাদেরকে বলা হয় বিনিয়োগকারী। আর কোম্পানি কি করলো? ঋণ গ্রহণ করলো, সেটা কি? তাহলে কোম্পানিকে আমরা কি বলবো? ঋণ গ্রহীতা। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে যৌথ মূলধনী কোম্পানি ঋণ সংগ্রহ করার জন্য টোটাল ঋণটাকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে, তাকে কি বলা হয়? ঋণপত্র। আর ঋণপত্র কি? ঋণপত্র হচ্ছে দীর্ঘমেয়াদী ঋণের দলিল। ঋণপত্র কি? দীর্ঘমেয়াদী ঋণের দলিল। কারণ কোম্পানি যখন মানুষের কাছ থেকে ঋণ নেবে তার ডকুমেন্ট থাকতে হবে, সেই ডকুমেন্ট বা লিখিত দলিল হচ্ছে কি? ঋণপত্র। তার মানে একটা কাগজ মানুষের কাছে দিয়ে তার কাছ থেকে কি নেবে?
ঋণ নিবে। সে কাগজের মধ্যে কোম্পানির নাম, ঠিকানা, সিল সবকিছু থাকবে। তাহলে এই ঋণের মধ্যে ঋণের মূল্য লেখা থাকবে, মানে সে কত টাকা ঋণ নিলে সেটাতে লেখা থাকবে, এবং ঋণ যারা দেয় তারা কি জন্য ঋণ দেয়? সুদের জন্য। আর কোম্পানি কি দিবে? সুদ দিবে। তাহলে আমরা বলতে পারি 5 বছরের অধিক সময়ের জন্য যে ঋণের দলিলে ঋণের পরিমাণ, সুদের হার, মেয়াদকাল ও অন্যান্য শর্তাবলী উল্লেখ থাকে তাকে ঋণপত্র বলে। তাহলে কি বললাম? ঋণপত্র কি? ঋণের দলিল, যে দলিলের মাধ্যমে কোম্পানি ঋণ সংগ্রহ করে। কার কাছে সংগ্রহ করে? সাধারণ জনগণের কাছ থেকে। যারা এই ঋণপত্র ক্রয় করবে তারা কোম্পানিকে ঋণ দিল, আর কোম্পানিকে ঋণ দিল বিধায় তাদেরকে বলা হবে ঋণদাতা। আর কোম্পানি কি করলো? ঋণ গ্রহণ করলো। আর এই ঋণ গ্রহণ করলো, এর বিনিময়ে কোম্পানি কি করবে? সুদ দিবে। কাদেরকে সুদ দিবে? ঋণদাতাদেরকে সুদ দিবে। আশা করি ঋণপত্র বিষয়টা নিয়ে তোমাদের সমস্যা থাকবে না। আচ্ছা, তো আমি আরেকটু আবার তোমাদের বলে দেই, ঋণপত্র হচ্ছে কি ঋণের দলিল, যেখানে ঋণের পরিমাণ, সুদের হার, মেয়াদকাল এবং অন্যান্য শর্তাবলী উল্লেখ থাকে, তাকে কি বলা হয়? ঋণপত্র। এই ঋণপত্রের অনেকগুলো প্রকারভেদ আছে, সেখান থেকে আমরা কিছু প্রকারভেদ এখানে আমরা লিখেছি। এখন আমরা এখানে লিখেছি এক নম্বরে থেকে জামানতের ভিত্তিতে কি ঋণপত্রের প্রকারভেদ। এই জামানতের ভিত্তিতে ঋণপত্রকে দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? দুই ভাগে। এক নম্বর হচ্ছে তোমার জামানত যুক্ত, জামানত যুক্ত মানে যে ঋণপত্রের মধ্যে জামানত থাকে। এখন জামানত কি? জামানত হচ্ছে ধরো আমি কারো কাছ থেকে 1 লক্ষ টাকা ঋণ নিব, এখন সে আমাকে 1 লক্ষ টাকা ঋণ দিবে কোন নিশ্চয়তা, কোন ভরসায়? তার কাছে ধরো আমি একটা 2 লক্ষ টাকা জমি দলিল বন্ধক রাখলাম, তার মানে তাকে দিয়ে রাখলাম, তাকে নিশ্চয়তা দিলাম যদি আমি ঋণ পরিশোধ না করতে পারি তুমি কি করবা, সে এই জমি বিক্রি করে অর্থটা তুমি কি পরিশোধ করে নেবে বা আদায় করে নেবে। তার মানে ঋণ গ্রহণের বিপরীতে কোনো স্থায়ী সম্পদ বন্ধক রাখা মানে দিয়ে রাখা, সেটাই কি জামানত। ধরো আমরা অনেক সময় দেখি যে অনেক বিল্ডিং এ দেখি যে এই বিল্ডিংটি অমুক ব্যাংকের নিকট দায়বদ্ধ, বা অনেক গাড়ি দেখি এই ব্যাংকটি অমুক ব্যাংকের নিকট দায়বদ্ধ। তার মানে কি ওই বিল্ডিং এর জমির দলিলপত্র জমা দিয়ে সে ঋণ নিছে, এটাই কি জামানত। আর একটা হচ্ছে তোমার জামানতবিহীন, আরেকটা তোমার কি আছে জামানত বিহীন। জামানতবিহীন বলতে কি বুঝি? যেখানে কোনো কি থাকবে না, জামানত থাকবে না, সেটাকে আমরা কি বলবো? জামানতবিহীন ঋণপত্র। তার মানে জামানত থাকলে জামানতযুক্ত ঋণপত্র, আর জামানত না থাকলে জামানতবিহীন ঋণপত্র। আচ্ছা, তোমার চলো পরিশোধের ভিত্তিতে ঋণপত্র, মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা, যে কি পরিশোধের ভিত্তিতে ঋণপত্রের প্রকারভেদ। কারণ আমার এই দুইটাতে এই লাইন থেকে আমার অঙ্ক আছে, এই বিষয়টা মা খুব ভালোভাবে মাথায় নিয়ে নাও। পরিশোধের ভিত্তিতে ঋণপত্র দুই প্রকার। কি বললাম? পরিশোধের ভিত্তিতে ঋণপত্র হচ্ছে দুই প্রকার। এক নাম্বার তোমার কি পরিশোধ্য ঋণপত্র, এক নাম্বার কি পরিশোধ্য ঋণপত্র, আর 2 নম্বর হচ্ছে তোমার অপরিশোধ্য ঋণপত্র। এখন কথা হচ্ছে যে আমরা পরিশোধ্য ঋণপত্র বলতে আমরা কি বুঝি আর অপরিশোধ্য ঋণপত্র আমরা বলতে কি বুঝি। পরিশোধ্য ঋণপত্র বলতে আমরা বুঝি যে ঋণপত্রে একটা মেয়াদকাল থাকবে, কি থাকবে? মেয়াদকাল থাকবে। নির্দিষ্ট সময় পরে কোম্পানি, ধরো এ কোম্পানি বি নামক ব্যক্তির কাছ থেকে ঋণ নিল, কি নিছে? ঋণ, এবং এখানে একটা মেয়াদকাল আছে 5 বছর বা 10 বছর, যাই হোক একটা মেয়াদকাল আছে। সেই মেয়াদ পরে কোম্পানি কি করবে? এই এ কোম্পানি বি কে ঋণ পরিশোধ করবে। তার মানে মেয়াদ শেষে কি করতেছে? ঋণটা পরিশোধ করতেছে। তার মানে যে ঋণপত্রের মূল্য বা যে ঋণের মূল্য নির্দিষ্ট সময় শেষে কি করা হবে? পরিশোধ করা হবে, তাকে কি বলা হয়? পরিশোধ্য ঋণপত্র। আর অপরিশোধ্য ঋণপত্র মানে কি? যে ঋণপত্রের কোনো মেয়াদকাল নাই, ধরো ঋণ নিচ্ছে সারা জীবন শুধু কি করবে? সুদ। কোম্পানি বিলোপ সাধন না হওয়া পর্যন্ত শুধু কি করবে? সুদ দিতেই থাকবে, সে কি করবে না? আসল টাকা পরিশোধ করবে না। তাহলে আমরা বুঝতে পারি যে ঋণপত্রের কোনো কি নাই, মেয়াদকাল নাই, তাকে কি বলা হয়? অপরিশোধ্য ঋণপত্র বলা হয়। আর যে ঋণপত্রের মেয়াদকাল আছে, এটা নির্দিষ্ট সময় শেষে পরিশোধ করা হবে, তাকে কি বলা হয়? পরিশোধ্য ঋণপত্র বলা হয়। তার মানে এখানে পরিশোধ্য এবং অপরিশোধ্য চেনার মূল কাহিনী হচ্ছে মেয়াদকাল। এই পরিশোধ্য ঋণপত্রের মেয়াদকাল থাকবে, অপরিশোধ্য ঋণপত্রে কি মেয়াদকাল থাকবে না। ঠিক আছে, তাহলে পরিশোধ্য অপরিশোধ্য চেনার উপায় কি? মেয়াদকাল। মেয়াদকাল থাকলে কি হবে? পরিশোধ্য ঋণপত্র। আর মেয়াদকাল না থাকলে কি হবে? অপরিশোধ্য ঋণপত্র। নেক্সট কি আছে? রূপান্তরযোগ্য। রূপান্তরযোগ্য বন্ড বলতে আসলে কি বুঝি? কিছু কিছু বন্ড আছে, ধরো একটা বন্ডের মেয়াদকাল 5 বছর, এই 5 বছর পরে সে কি করতে পারবে? বন্ডকে শেয়ারে রূপান্তর করতে পারবে। তাহলে যে বন্ড মেয়াদ শেষে শেয়ার রূপান্তর করা যায় তাকে কি বলা হয়? রূপান্তরযোগ্য বন্ড বলে। আর যে শেয়ার মেয়াদকাল শেষে তোমার শেয়ার রূপান্তর করা যায় না তাকে কি বলে? অরূপান্তরযোগ্য বন্ড বলে, বা রূপান্তরযোগ্য নয় এমন বন্ড বলে আর কি। লাস্ট কথা হচ্ছে কি জিরো কুপন বন্ড। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা। আমাকে এই 2 নাম্বার এবং 4 নাম্বার খুব ভালো করে বুঝতে হবে, কারণ এই দুইটা দিয়ে আমার কি এটা দুইটা ম্যাথ রিলেটেড, এই দুইটা কথা ম্যাথে লাগবে, অতএব এই দুটো খুব ভালোভাবে বুঝে নিও। তাহলে এটা কি বললাম, পরিশোধ্য বন্ড বলছি, আমরা রূপান্তরযোগ্য বন্ড বলছি, এখন বলবো জিরো বা শূন্য কুপন বন্ড। আচ্ছা, আমাদের সৃজনশীল কত প্রশ্ন আসে জিরো বা শূন্য কুপন বন্ড কি? কি বললাম? জিরো বা শূন্য কুপন বন্ড কি? আমরা মাথায় রাখবো যে বন্ডে কি দেওয়া হয় না, সুদ দেওয়া হয় না, তাকে শূন্য বা জিরো কুপন বন্ড বলে। তাহলে বললাম যে বন্ডে কোনো প্রকার কি দেওয়া হয় না, সুদ দেওয়া হয় না, তাকে কি বলা হয়? শূন্য বা জিরো কুপন বন্ড বলে। আচ্ছা, নেক্সট কি আছে? ইনকাম বা আয় বন্ড। আচ্ছা, যে বন্ডে সুদ শুধুমাত্র কোম্পানি আয় হলেই পরিশোধ করা হয়, মানে কোম্পানির লাভ হবে, মুনাফা হবে, তাহলে কি করবে? বন্ডের সুদ পরিশোধ করবে। আর যে বন্ডে কি হবে, ওই বন্ডের মুনাফা হবে না বা আয় হবে না, সে কি করবে না, সুদ প্রদান করবে না। তার মানে কোম্পানির মুনাফা হলে যে বন্ডের সুদ প্রদান করা হয় তাকে কি বলা হয়? আমার ইনকাম বা আয় বন্ড বলা হয়। আচ্ছা, জাঙ্ক বন্ড, লাস্ট কোশ্চেন আমার কি আছে? জাঙ্ক বন্ড। এখন জাঙ্ক বন্ড বলতে আসলে আমরা কি বুঝি? ধরো এখানে এ নামক একটা কোম্পানি আছে এবং বি নামক একটা কোম্পানি আছে। এই এ কোম্পানি মুনাফা বাড়তেছে, এই এ কোম্পানির কোনো ঝুঁকি নাই, মানে কোনো লস নাই। অপরদিকে বি কোম্পানি কি আছে, লাভ কম, এখানে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তাহলে মানুষ কোন কোম্পানির বন্ড কেনার জন্য আগ্রহী হবে, এ বন্ড না বি বন্ড? হ্যাঁ, মানুষ এ বন্ডের কি করবে, তোমার বন্ড ক্রয় করবে, কারণ এখানে ঝুঁকি কম। আর বি বন্ডেরটা কি ঝুঁকি বেশি। কিন্তু যদি বি বন্ড কোন লোভনীয় অফার দেয়, ধরো এ বন্ড সুদ দেয় 10% আর বি বন্ড অফার দিল 15% লাভ দিবে, সুদ দিবে, তার মানে মানুষ তখন কি করবে, একটু ঝুঁকি নেবে। ঝুঁকি নিয়ে কেন ঝুঁকি নেবে? কারণ এখানে সুদের হারটা বেশি। তার মানে বুঝতেছি যে এই বি বন্ডে বিনিয়োগ করা যেমন ঝুঁকিপূর্ণ, আবার মুনাফার বা সুদ পাওয়ার আশঙ্কাটাও কি বেশি। তার মানে যে বন্ডে অতিরিক্ত ঝুঁকি এবং অতিরিক্ত কি করা হয়, মুনাফা প্রদান করা হয়, তাহলে কি বলে, জাঙ্ক বন্ড বলে। তার মানে জাঙ্ক বন্ড অর্থাৎ এই কোম্পানির বন্ডে ঝুঁকি বেশি, আবার মুনাফা পরিমাণও বেশি, এটাকে আমরা কি বলবো, জাঙ্ক বন্ড। আচ্ছা, এখন আমাদের প্রাথমিক আলোচনা হয়ে গেল। তো আমরা এখানে বললাম যে পরিশোধ্য বন্ড আর জিরো কুপন বন্ড, আমরা এই দুইটার উপর ভিত্তি করে এখানে কিছু আমরা সূত্র লিখছি। এখন পরিশোধ্য বন্ড, এখন দেখো পরিশোধ্য বন্ড চেনার কিছু উপায় আছে। উপায় কি? প্রশ্নের মধ্যে কি থাকবে, মেয়াদকাল থাকবে। কি থাকবে? মেয়াদকাল থাকবে, সুদের হার থাকবে, প্রত্যাশিত আয়ের হার থাকবে। এখন মেয়াদকাল বলতে কি বুঝি? যে বললাম একটু আগে, বন্ড হচ্ছে ঋণপত্র, ঋণের কতদিন পরে ঋণের টাকা পরিশোধ করবে সেটা কি মেয়াদকাল। তাহলে একটা বন্ডে কি থাকবে, মেয়াদকাল থাকবে। আর ঋণপত্রে কি দেওয়া হয়, সুদ দেওয়া হয়। আচ্ছা, আমরা সুদ বা মেয়াদকাল বুঝলাম, কিন্তু আমাদের লাস্ট কথা কি? প্রত্যাশিত আয়ের হার। এই প্রত্যাশিত আয়ের হারটা কি আসলে? প্রকৃতপক্ষে কোনো বিনিয়োগকারী যখন কোথাও বিনিয়োগ করবে, বিনিয়োগ করার আগে সে মুনাফা বাস্তব অর্থে যাই পাক না কেন, কিন্তু সে মনে মনে একটা মুনাফা সে প্রত্যাশা করে, আমি এখান থেকে এই পরিমাণ লাভ করতে চাই বা করব। আসলে সেটা হতেও পারে বা তার থেকে বেশি হতে পারে বা অথবা তার থেকে কম হতে পারে, কিন্তু কম বেশি যাই হোক মনে মনে কি থাকে, একটা প্রত্যাশা থাকে, সেটা হচ্ছে কি প্রত্যাশিত আয়ের হার। ঠিক আছে, যদি আমাদের কোনো প্রশ্নে দেখি যে মেয়াদকাল আছে, সুদের হার আছে, প্রত্যাশিত আয়ের হার আছে, তাহলে সেটাকে আমরা কি বলবো? পরিশোধ্য বন্ড। তাহলে পরিশোধ্য বন্ড চেনার উপায় কি? যে বন্ডের মেয়াদকাল থাকবে, সুদের হার থাকবে, প্রত্যাশিত আয়ের হার থাকবে। যদি তোমরা এই কথাগুলো মাথায় স্পষ্টভাবে সেট করে নিতে পারো, তাহলে তোমার জন্য ম্যাথ হবে একদম ইজি। কারণ এই কথাগুলো তুমি ধরতে পারো, তোমার ম্যাথ করতে বেশি সময় লাগবে না, তুমি ধরতে পারো এটা কোন ম্যাথ খুব ইজিলি। তারপরে হচ্ছে কি অপরিশোধ্য বন্ড। আমরা একটু আগে কি বললাম, যে বন্ডে কি থাকে না, মেয়াদকাল থাকে না, তাকে কি বলে? অপরিশোধ্য বন্ড বলে। দেখো এখানে বলছে কি যে অপরিশোধ্য বন্ড চেনার উপায় সুদের হার এবং প্রত্যাশিত আয়ের হার। চেনার উপায় কি? সুদের হার এবং প্রত্যাশিত আয়ের হার। আচ্ছা, এখন আমরা এখানে পরিশোধ্য বন্ডের সূত্র লিখছি বিভি। বিভি মানে কি? বন্ডের ভ্যালু। সূত্র কি? Interest by KD. এখন কথা হচ্ছে যে এই ইন্টারেস্ট কি, কেডি কি, এই তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরো আমরা একটু আগে বললাম যে আমরা 100 টাকা একটা বন্ড কি করছি, বাজারে ইস্যু করছি। কত টাকার বন্ড ইস্যু করছি? 100 টাকা। তাহলে বন্ডের লিখিত মূল্য কত? 100 টাকা। তার মানে বন্ডের গায়ে যে মূল্য লেখা থাকবে তাকে বলা হয় লিখিত মূল্য, অথবা এটাকে অভিহিত মূল্য নামে প্রকাশ করা হয়। কি মূল্য? অভিহিত মূল্য। তার মানে আমরা বুঝলাম যে ঋণপত্রের গায়ে যে মূল্য লেখা থাকে তাকে বলা হয় কি? লিখিত মূল্য বা অভিহিত মূল্য। আচ্ছা, এখন ধরো এই বন্ডের 10% সুদ দেওয়া হবে। কত পার্সেন্ট সুদ দেওয়া হবে? 10%। তাহলে আমরা সুদটা কিভাবে বের করবো? যে এই ইন্টারেস্ট ইকুয়াল টু লিখিত মূল্য ইন্টু সুদের হার, সুদের হার। তার মানে অবশ্যই প্রশ্নের মধ্যে বন্ডের একটা মূল্য দেওয়া থাকবে এবং সুদের হার দেওয়া থাকবে। তাহলে যে বন্ডে লিখিত মূল্য ইন্টু সুদের হার দেওয়া থাকবে সেটা এটা কি হবে? ইন্টারেস্ট। আমরা সেই ইন্টারেস্টটা এখানে বসাবো। আচ্ছা, এখন এখানে কেডি, কেডি বলতে আসলে আমরা কি বুঝি? এই যে প্রত্যাশিত আয়ের হার, কি বললাম? প্রত্যাশিত আয়ের হার। এই প্রত্যাশিত আয়ের হারকে আমরা কি দ্বারা করব? কেডি দ্বারা প্রকাশ করব। কি করব? কেডি। আবারও বলি, প্রত্যাশিত আয়ের হারকে কি দ্বারা প্রকাশ করব? কেডি। আর এখানে কি আছে আমার?
এন, এখানে আমার কি আছে? এন আছে এখানে। তো এন মানে কি? মেয়াদকাল। এন মানে কি? মেয়াদকাল। আর এখানে আছে কি এমবি। এমবি মানে কি? Maturity value. এখন ম্যাচুরিটি ভ্যালু মানে কি? ধরো আমি এই 100 টাকা ঋণ নিছি, আমাকে কি করতে হবে? মেয়াদ শেষে কি করতে হবে? এই বন্ড টাকা পরিশোধ করতে হবে। ধরো 5 বছর পরে এটাকে আমাকে কি করতে হবে? পরিশোধ করতে হবে। এটা আমি তিন ভাবে পরিশোধ করতে পারি। কয়ভাবে পরিশোধ করতে পারি? তিন ভাবে। সমহারে, মানে আমি যে টাকা ঋণ নিছি ঠিক ওই টাকায় কি করবো? পরিশোধ করবো, এটা হলো সমহারে। আবার এরকম হতে পারে যে আমি 100 টাকা ঋণ নিছি, পরিশোধ করার সময় আমি 110 টাকা পরিশোধ করতে হবে আমাকে। আমাকে কত পরিশোধ করতে হবে? 110। তার মানে যা ঋণ নিলাম তার থেকে বেশি আমি কি করতেছি? পরিশোধ করতেছি। কখন? মেয়াদ শেষে। তাহলে এটা আমার কি হবে? এমবি। আবার ধরো এটা কি হতে পারে, আমি এটা 90 টাকা পরিশোধ করতে পারি, সেটা চুক্তি অনুযায়ী। আমি যখন ঋণ গ্রহণ করব তখন আমার চুক্তি মোতাবেক যেভাবে বলা থাকবে ঠিক সেইভাবে হবে। যদি বলা থাকে সমহারে পরিশোধ করতে হবে তাহলে বন্ডের যে মূল্য সেই মূল্য পরিশোধ করব। আবার যদি অধিহারে তাহলে কি বেশি মূল্য পরিশোধ করতে হবে। আবার কি যদি বলে অবহারে তাহলে কি কম মূল্যেও পরিশোধ করতে হবে। এখন পরিশোধের সময় যেমন তোমার হচ্ছে এরকম মূল্য লেখা থাকে যে কম বেশি বা সমান, ঠিক যখন বন্ড ইস্যু করা হয় এই বন্ডটাও কি করা যায়, তোমার কম বা বেশি মূল্যে বা সমহারে বা অধিহারে কি ইস্যু করা যায়। আচ্ছা, তাহলে আমরা এখন বুঝলাম এমবি মানে কি, যে এই বন্ডের মেয়াদ শেষে আমরা কত টাকা পরিশোধ করতেছি সেটাকে আমরা কি বলবো? এমবি। আচ্ছা, তাহলে আমরা কি পেলাম? বিবি মানে কি বন্ডের ভ্যালু বা বন্ডের বর্তমান মূল্য, হ্যাঁ, interest by KD 1 minus 1 by 1 plus KD to the power কি N plus MB by 1 plus KD to the power N। এটা হচ্ছে কি পরিশোধ্য বন্ডের সূত্র। আমরা যদি এই সূত্রটা ভালো করে মুখস্থ করতে পারি তাহলে পরের দুটো সূত্র আমাকে মুখস্থ করতে হবে না, জাস্ট টেকনিক। কি টেকনিক? দেখো এখানে কি আছে, প্রথমে কি আছে ইন্টারেস্ট বাই কেডি, কি লেখা আছে? Interest by KD. আবার এই বিভি বন্ডের ভ্যালু অপরিশোধ্য বন্ডের মধ্যে কি আছে? Interest by KD. আমরা কিন্তু এখানে বলছি যে অপরিশোধ্য বন্ড চেনার উপায়, আমরা এখানে কি বলছি? অপরিশোধ্য বন্ড চেনার উপায়। এখানে কি সুদের হার থাকবে, সুদের হার থাকবে, আর কি থাকবে? প্রত্যাশিত আয়ের হার থাকবে। কোনো কি এন এর মান আছে এখানে? এন এর উল্লেখ আছে না। তাহলে তুমি দেখো এখানে যে BV equal to interest by KD, এখানে কিন্তু কি নেই, কোনো এন নাই। তার মানে এই প্রথম পরিশোধ্য বন্ডের যে প্রথমটুকু আছে সেইটুকু লিখলে কি হবে? অপরিশোধ্য বন্ড সূত্র হয়ে যাবে। তোমাকে নতুন করে সূত্র মুখস্থ করতে হবে না, তুমি জাস্ট টেকনিক মুখস্থ রাখবা যে পরিশোধ্য বন্ড সূত্র মুখস্থ করবা। পরিশোধ্য বন্ড সূত্র মুখস্থ করার পরে প্রথম যে অংশ সেটা হচ্ছে কি অপরিশোধ্য বন্ডের সূত্র। এবং দেখো লাস্টে কি আছে? এম বি বাই কি আছে 1 প্লাস কেডি। এখন দেখো বলা আছে যে জিরো কুপন বন্ড চেনার উপায়, মেয়াদকাল আর কি থাকবে? প্রত্যাশিত আয়ের হার থাকবে, কোনো সুদের হার থাকবে না। তুমি খেয়াল করে দেখো তো, এখানে MB by 1 plus KD, এখানে কোনো সুদের হার আছে? নাই। তার মানে সূত্র এইটুকু, ঠিক আছে? তার মানে 2 নাম্বার এবং 3 নাম্বার মানে অপরিশোধ্য বন্ড আর জিরো কুপন বন্ড, এই সূত্রটা এই প্রথম সূত্রের মধ্যেই আছে, নতুন করে মুখস্থ করা দরকার নাই। প্রথম অংশটুকু আমরা কি বলবো? ইন্টারেস্ট বাই কেডি, এই যে সূত্রটা কি অপরিশোধ্য বন্ড সূত্র, প্রথম অংশ অপরিশোধ্য বন্ড সূত্র, পরের অংশ কি আমার জিরো কুপন বন্ডের সূত্র, বাস হয়ে গেছে। এই হলো এই চ্যাপ্টারের বেসিক আলোচনা। আমি পরবর্তী ভিডিওতে এই সূত্র নিয়ে ম্যাথে আলোচনা করব। তোমরা যদি এই ভিডিওটি সম্পূর্ণভাবে বুঝতে পারো তাহলে আশা করি পরের ভিডিওটা তুমি ইজিলি বুঝতে পারবা। তো আজকে আলোচনা এখানে শেষ। আসসালামু আলাইকুম।